প্রত্যন্ত অঞ্চল যেখানে একদম বিদ্যুতের কোনো ছোঁয়া নেই, ইন্টারনেট লাইনও নেই, ঠিক সেই সব জায়গায় ক্যামেরা ব্যবহার করতে হলে অবশ্যই সোলার ক্যামেরা কিনতে হবে। সেই সোলার ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে four G SIM system solar camera, মানে আপনি ক্যামেরার ভিতরে সিম ঢুকাবেন, সিম ঢুকায় যদি সিমের ভিতরে মেগাবাইট থাকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা মোবাইল অ্যাপসে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন এবং চারিদিকে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আমি একটা সিঙ্গেল লেন্সের ক্যামেরা এটা আনবক্সিং করে দেখাই। এটা কিন্তু সোলার প্যানেল, আর এই পাশে রয়েছে দেখেন ছোট্ট মিনি ব্যাটারি সিস্টেম পিটিজের একটা ক্যামেরা। তো এই ক্যামেরার টোয়েন্টিনা সিস্টেম এবং চারিদিকে মুভেবল, এটা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন এবং চারিদিকে ঘোরাতে পারবেন। আর এই সাইডে ব্যাটারি রয়েছে, আপনি ব্যাটারির সাহায্যে কিন্তু সারা রাত ব্যাকআপ পাবেন, মানে সারা দিনের আলোতে, মানে সারা দিন যে সূর্যের আলো, সেই সূর্যের আলোতে তো চলবেই ক্যামেরা এবং সারা রাতও কিন্তু এই ক্যামেরাটা চলবে ব্যাটারি ব্যাকআপের মাধ্যমে। তো এই ছোট্ট সুন্দর ক্যামেরাটা কিন্তু বর্তমান প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এটা কিন্তু নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু নক দিতে পারেন। পাশে আরো একটি ক্যামেরা দেখাতে যাচ্ছি, এটাও কিন্তু সোলার সিস্টেম ক্যামেরা, এই যে সোলার প্যানেল রয়েছে। আর ক্যামেরাটা যদি আমি দেখাই, এই পাশের যে ক্যামেরাটা, এটা কিন্তু আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা, মানে আপনি একটা ক্যামেরা ফিক্স রাখতে পারবেন আর একটা ক্যামেরা চতুর্দিকে ঘোরাতে পারবেন। এই ক্যামেরার ভিতরেও সিম ঢুকাবেন, সিমে যদি মেগাবাইট থাকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মোবাইল অ্যাপসে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন। আর এই ক্যামেরার বর্তমান প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো এই সুন্দর ক্যামেরাটা যদি নিতে হয় তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে বা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিতে পারেন। এই ক্যামেরাটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেও নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে নাম, সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বারটা দিয়েও কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আরও একটি ক্যামেরা দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে থ্রি লেন্সের সোলার সিস্টেম ক্যামেরা। এটা হচ্ছে আপনার প্যানেল থাকবে, মানে আপনার সোলার প্যানেল বোর্ড। আর আমি একটা জিনিস একটু আনবক্সিং করে দেখাই। এই যে হচ্ছে থ্রি লেন্সের ক্যামেরা, এটা হচ্ছে সোলার প্যানেল ক্যামেরা, এটাও কিন্তু ব্যাটারি ব্যাকআপ রয়েছে বারো ঘন্টা প্লাস। আপনারা চাইলে কিন্তু মাছের খামার বা আপনার বড় বড় প্রজেক্টে বিদ্যুৎ ছাড়া বা আপনার ওয়াইফাই ছাড়াও এই ক্যামেরাগুলো চালাতে পারবেন। এই ক্যামেরাতে কিন্তু ফোর জি সিম ব্যবহার করে আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। এই ক্যামেরাটা ডাইনে বা বামে আপনারা চাইলে ম্যানুয়ালি মুভ করে রাখতে পারবেন, উপরে নিচে সব দিকে মুভ করতে পারবেন। আর এই ক্যামেরাটা কিন্তু মোটর আছে, মানে আপনার চাইলে মোবাইলের মাধ্যম দিয়ে আপনারা ঘোরাতে পারবেন এবং অটো মোশন ডিটেকশন রয়েছে, চাইলে কিন্তু মোশন ডিটেকশনের সাহায্যে অটোমেটিক ঘোরাতে পারবেন। তো এই ক্যামেরার বর্তমান প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই ক্যামেরাটা নিতে হলেও কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে নক দিয়ে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর সবচাইতে বড় সোলার ক্যামেরা যেটা, সেটা হচ্ছে ফোর লেন্সের ক্যামেরা, মানে আপনার চোর পালানোর কোনো সুযোগ নাই, এটা কিন্তু চতুর্দিকেই দেখতে পারবে। এটা হচ্ছে আপনার যদি বলেন যে ম্যানুয়ালি আপনি বামে রাখবেন বা ডাইনে রাখবেন, এটাও কিন্তু বামে ডাইনে উপর নিচে সব দিকে করতে পারবেন। এটা যদি আপনি পিছনের দিকে ঘুরায় দেন তাহলে সামনে একটা, পিছনে একটা, ডাইনে একটা, বামে একটা, মানে এই ক্যামেরাটা হচ্ছে চতুর্দিকে থাকবে। এটা হচ্ছে ডাবল সোলার প্যানেল। আমি একটু যদি দেখাই, এটা হচ্ছে ডাবলটা। তার ডাবল থাকার সুবিধা হচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টা না, এটা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত চলবে, আপনার কোনো সময় এটা বন্ধ হবে না। ব্যাটারি ব্যাকআপটা হিউজ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এই ক্যামেরাটাও দেখতে পারেন আপনাদের মাছের খামারের জন্য। আর এটার বর্তমান প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো এই ক্যামেরাটা কিন্তু আপনার four plus four plus four plus four, মানে আপনার ষোলো মেগাপিক্সেলের একটা ক্যামেরা। তো এই ক্যামেরাগুলোও কিন্তু সোলার প্যানেলের ক্যামেরা এবং বিদেশে বসেও দেখতে পারবেন যদি ফোর জি সিম কার্ড ব্যবহার করে ইন্টারনেট বা মেগাবাইট আপনি এর ভিতরে ঢোকায় দেন। আর এইসব ক্যামেরা নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনার আমাদেরকে নক দিবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেও এগুলো আপনাদের বাসায় নিতে পারবেন।